ছোট দুটি বাচ্চা আর বাবা মা। বাচ্চা দুটো নিয়ে বাবা মার অনেক সুখে দিন কাটে। কিন্তু হঠাৎ একদিন বাচ্চা দুটোর বাবা এক ভয়ঙ্কর খেলায় মেতে ওঠে। প্রথম দিন কিছু টাকা বাজি ধরেন এবং হেরে যান। এরপর তিনি ভাবেন আবার খেলবেন এবং আগের বার যে টাকা লস করেছেন সেটা তুলবেন। যদিও এবার মনে একটু ভয় ছিল, কিন্তু অপ্রত্যাশিতভাবে আবার তিনি হেরে যান। এবার এত বাজেভাবে হেরে যান যে তার কনফিডেন্স অনেক কমে যায় আর ভয় বেড়ে যায়। কিন্তু এরপরেও তিনি সাহস করে আবার বাজি ধরেন। এবার তার ভাগ্য অনেকটা প্রসন্ন, তিনি জিতে গেলেন এবং অনেক টাকা লাভ করলেন। আর তখনই তার মাঝে কনফিডেন্স ফিরে আসে এবং তিনি বিশ্বাস করতে শুরু করেন এর মাধ্যমে টাকা চলে গেল আবার ফেরত আসে। আর তার এই বিশ্বাসকে পুঁজি করেই বিশ্বের সবচেয়ে রিস্কি খেলায় মেতে ওঠে। লাভ লস যাই হোক, কিছুদিনের মধ্যে এই খেলাটি চারজনের জীবনে বড় একটা অংশ হয়ে ওঠে। খেলায় যখন জিতে যায় তখন ঘরে শান্তি থাকে, কোনো টেনশন থাকে না। আর যখন লস হয় তখন ঘরে অশান্তি নেমে আসে। বাচ্চারাও খেলায় জেতার অপেক্ষায় থাকে। জিতলেই আইসক্রিম, রঙিন চকলেট, নতুন কাপড় সহ সবকিছুরই ব্যবস্থা হয়ে যায়। কিন্তু আপনি বিশ্বাস করতেও পারবেন না যে বেশিরভাগ সময় খেলায় হারতে হয় তাকে। এইভাবে চলতে চলতে বাসার পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে বাচ্চারা আর আইসক্রিম, রঙিন চকলেট এগুলো চায় না। তারা চায় আবার আগের মতো বাবা মাকে নিয়ে সুখী জীবনযাপন করতে। কিন্তু এই খেলা থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। বারবার খেলতে গিয়ে যে টাকা লস হয়েছে সেটা পূরণ করতে গিয়ে আরো অনেক টাকা ঋণ হয়ে গেছে। আর এই ঋণের মধ্যে আছে home loan, relative loan, personal loan. এগুলো শোধ করার কোনো বিশেষ উপায়ও নেই। এইসব টেনশন থেকে বাঁচার উপায় হিসাবে তিনি বেছে নিলেন অ্যালকোহল। কিন্তু এগুলো তো কোনো সমাধান হতে পারে না। এরপর তিনি একটা দুর্বল উপায় খুঁজে বের করেন, সেটা হলো পালানো। এর ফলে ঋণ পরিশোধ তো হলোই না, বিপরীতে পরিবারের সাথে দূরত্ব তৈরি হলো। আর বাচ্চারা তাদের আনন্দময় শৈশব হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হলো। এটা কোনো একটা পরিবারের গল্প নয়, এটা বাংলাদেশের হাজারো মিডিল ক্লাস পরিবারের গল্প। একটা মিডিল ক্লাস পরিবারের বেশিরভাগ অশান্তির কারণই হলো এই টাকা। প্রচুর ধন সম্পদ কার না ভালো লাগে, কিন্তু কিছু সহজ আয়ের পথ আমাদের জীবনে ক্ষণিকের আনন্দ নিয়ে আসলেও পরিশেষে জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। শুধু তাই নয়, পরিবার থেকেও বিচ্ছিন্ন করতে পারে। পৃথিবীর অনেক লোকই এখন বিশ্বাস করে এবং বলে money can not buy happiness. কথাটা সত্য, কিন্তু এতে কিছুটা সন্দেহ আছে। টাকা যেমন জীবনে সুখ আনতে পারে, টাকাই আমাদের জীবনকে বদলে দিতে পারে। এটা যেমন সত্য, ঠিক তেমনি ভুল পথে অথবা দ্রুত টাকার লোভ আপনাকে একেবারেই শেষ করে দিতে পারে, এটাও সত্য। আর আমি আপনি এই বিষয়টা খুব ভালো করেই জানি। জীবনের সবচেয়ে বড় সমস্যার একটা কারণ হলো লোন।
আপনি জীবনে কোনো পর্যায়ে হয়তো ঋণ নিয়েছেন, আর ঋণ না নিলেও আপনার পরিচিত কাউকে ঋণ নিতে দেখেছেন। আর আপনি যদি ঋণ নিয়ে থাকেন তাহলে আপনি হয়তো অলরেডি সেটা পরিশোধ করেছেন, কিংবা এখনো হয়তো কিস্তি দিয়ে যাচ্ছেন। যেখানে আমাদের কষ্টের অর্জিত অর্থই আমাদের জীবন, সেখানে ধার করা বা লোন আমাদের জীবনকে চিরতরে শেষ করে দেয়। আর বর্তমানে আমাদের দেশে যে পরিমাণ বেকারত্ব বাড়ছে, তাতে ঋণের বাড়তি চাপ যে কাউকে জীবন ঝুঁকিতে ফেলে দিতে পারে। আমি কয়েকটা রিপোর্ট তুলে ধরছি, যার মাধ্যমে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। টাঙ্গাইলের সখীপুরে ঋণের টাকা শোধ করতে না পেরে আত্মহত্যা করেন এক ব্যক্তি। এটা দুই হাজার চব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি দৈনিক দেশ রূপান্তরের একটি রিপোর্ট, যাতে আরো বলা হয় তিনি পারিবারিক কারণে ঋণ নিয়েছিলেন। সেই ছোট ঋণটাই একসময় চক্রবৃদ্ধি হারে বড় আকার ধারণ করে, আর এই ঋণ তার জন্য পরিশোধ করা একসময় অসম্ভব হয়ে পড়ে, যার কারণে সে আত্মহত্যা করতে বাধ্য হয়। পর্যাপ্ত ইনকাম না থাকায় ঋণের বাড়তি চাপে তিনি এর আগেও কয়েকবার আত্মহত্যা করতে চেয়েছিলেন। আবার এই ফেব্রুয়ারির শেষেই মুন্সিগঞ্জের এক গৃহবধূ দুই সন্তান সহ আত্মহত্যা করেন, তার কারণে একই ঋণের টাকা। উনিশে ফেব্রুয়ারি দৈনিক নয়া দিগন্ত একটা ভয়ঙ্কর রিপোর্ট নিয়ে আসে, যার শিরোনাম ঋণের চাপে আত্মহত্যা বাড়ছে কেন। আর এই রিপোর্টে বেশ কয়েকটা আত্মহত্যার ঘটনা উঠে আসে, যার মূল কারণ ছিল ঋণ। আর সবচেয়ে ভয়াবহ ঘটনা হলো এটা, নীলফামারীর আশিকুর মোল্লা ঋণের চাপে ব্যবসায়িক পুঁজি শেষ করে মানসিকভাবে ভেঙে পড়ে, যার ফলশ্রুতিতে তিনি তার স্ত্রী আর দুই শিশু কন্যাকে হত্যা করে, পরে নিজেও আত্মহত্যা করে। শুধু এই একটি ঘটনাই বিবেচনা করুন আর দেখুন ঋণ কিভাবে একটি সাজানো সংসার মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে। এখন এত কিছু দেখার পরেও আপনি যদি ভাবেন যে শুধু মিডিল ক্লাসই ঋণ পরিশোধ করতে অক্ষম, তাহলে আপনার ধারণা ভুল। ভারতের বিজি সিদ্ধার্থর নাম নিশ্চয়ই শুনেছেন, যিনি ভারতের বিখ্যাত ক্যাফে কফি ডে এর প্রতিষ্ঠাতা। আর এই ক্যাফের কারণে তিনি আন্তর্জাতিক স্বীকৃতিও পেয়েছিলেন। দুই হাজার উনিশের পর থেকে কফি ডে অনেক মানুষের মিটিং এবং সময় কাটানোর একটা ভালো জায়গা হয়ে ওঠে। কিন্তু তিনি দুই হাজার উনিশ সালেই আত্মহত্যা করেছিলেন। কেন এত বিখ্যাত একজন মানুষ হঠাৎ আত্মহত্যা করলেন? এর কারণ হলো ঋণ। আপনি কি ভাবতে পারেন একটা মানুষ কতটা আর্থিক ক্ষতির সম্মুখীন হলে এভাবে আত্মহত্যা করতে পারে? অর্থের অব্যবস্থাপনা যে কোনো মানুষের জীবনকে কেড়ে নিতে সক্ষম। তার একটা ভালো উদাহরণ বিজি সিদ্ধার্থ। একটা মানুষ পৃথিবীর মধ্যে বড় একটা ব্র্যান্ড তৈরি করেছেন, অনেক টাকা উপার্জন করেছেন, কিন্তু কোনো একটা ভুলের কারণে তার জীবনটাই চলে গেছে। শুধু আমাদের দেশ বা ভারতেই নয়, পৃথিবীতে অর্থের অব্যবস্থাপনা নিয়ে এমন অনেক উদাহরণ আছে যারা শুধুমাত্র এই একটি স্কিলের কারণে পরিবারকে ধ্বংস করেছে, নিজেকে ধ্বংস করেছে। কিন্তু অতিরিক্ত ঋণের একমাত্র সমাধান কি হতাশা? কখনোই না।
আপনি চাইলেই ঋণের বোঝা থেকে সহজেই বের হতে পারেন। আমি এই ভিডিওতে এমন কিছু টিপস শেয়ার করব যা দেখলে আপনিও বুঝবেন যে লোন নিতে বাধ্য হলেও তা পরে কিভাবে শোধ করবেন। শুধু তাই নয়, এই ট্র্যাপের ভিতরে আরও ট্র্যাপ আছে যা এড়ানো খুবই জরুরি। আপনি যদি লোনের ট্র্যাপে পড়ে থাকেন অথবা এখনো লোন নেবেন কিনা ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি কথা দিচ্ছি এই ভিডিওতে এমন কিছু শেয়ার করব যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আর্থিকভাবে সংগ্রাম করা একজনকে এই ভিডিওটা আলোর পথ দেখাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আপনাদের লোনের ট্র্যাপে পড়ার মূল কারণ হলো ফিনান্সিয়াল মিসম্যানেজমেন্ট। আপনি যদি দ্রুত এর থেকে বের হতে না পারেন তাহলে উপরের উদাহরণের মতো আপনার জীবনও ধ্বংস হয়ে যেতে পারে। ফিনান্সিয়াল মিসম্যানেজমেন্ট একটা বড় ট্র্যাপ যা ধীরে ধীরে আমাদেরকে সাইকোলজিক্যালি বিধ্বস্ত করে দেয়। চলুন উদাহরণের মাধ্যমে সহজ করে বোঝা যাক। সাইকোলজিক্যাল হ্যামার নাম্বার ওয়ান, আপনি আমি প্রয়োজনের বাহিরে এমন কিছু কিনে ফেলি যা আমাদের দরকার ছিল না, যেমন দামি ঘড়ি, দামি মোবাইল ফোন, ওয়াশিং মেশিন ইত্যাদি। আর আজকাল এই ট্র্যাপে পড়া খুবই সহজ। তার একটা বড় কারণ হলো ক্রেডিট কার্ড। আর অনেকে তো ক্রেডিট কার্ড না থাকাকে দুর্বলতা মনে করে। আপনি যখন জানতে পারেন আপনার বন্ধু বা রিলেটিভদের অমুক ব্যাংকে ক্রেডিট কার্ড আছে, তখন আপনার মনে হয় আপনি কি শুধু পিছিয়ে? কিন্তু না, বাস্তবতা ভিন্ন। একটা ক্রেডিট কার্ড যেমন প্রয়োজনীয়, ঠিক তেমনি ক্ষতির কারণও হতে পারে। এই ক্রেডিট কার্ড আপনার মনকে সবসময় বিরক্ত করবে। তাহলে এই ফাংশনে কিছু কিনছেন না যে, ক্রেডিট কার্ড তো আছেই। এভাবে আপনি অনুপ্রাণিত হয়ে বড় শোরুমে ঢুকে লাক্সারিয়াস কিছু কিনে ক্রেডিট কার্ডে পে করেন। এভাবেই ধীরে ধীরে আমরা লোন নেওয়া এবং লোনের টাকায় জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে পড়ি। আর সেই লোন এক সময় এমন পর্যায়ে পৌঁছায় যা পরিশোধ করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এবার আসি psychological hammer number two, offer এবং ডিসকাউন্ট। আমাদের চারপাশের আউটলেটে এবং শোরুমে বিশেষ অফার দেখা যায়, আর সেই অফারগুলো এমনভাবে প্রেজেন্ট করা হয় যা মিস করলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো সেই অফারগুলো অ্যাকসেপ্ট করলেই আপনি অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। আর এই অফারের লোভ আপনার মাঝে কোনো জিনিসে সাময়িক প্রয়োজনীয়তা অনুভব করায়। আপনার সাথেও এমন হয়েছে নিশ্চয়ই, কোনো জিনিস অফারে কিনে আর ব্যবহারই করলেন না। ক্রেডিট কার্ড ব্যবহারের কারণে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ছোট বড় ঋণ বাড়ছে। যেমন আপনি ক্রেডিট কার্ড দিয়ে সিনেমার টিকিট কাটছেন, শপিংয়ের বিল পেমেন্ট করছেন, আর ভাবছেন এখন তো ক্রেডিট কার্ডের লোন পরিশোধ করতে হচ্ছে না, পরে শোধ করে দেব। আর পরে দেব ভেবে ভেবে এক সময় সুদসহ অনেক টাকা হয়ে যায়। তখন নাইনটি পার্সেন্ট লোকই আর ঋণ পরিশোধ করতে পারে না। আপনি জেনে অবাক হবেন, বেশিরভাগ মিডল ক্লাস লোকই এই ঋণের জালে আটকে আছে। আর আমাদের মাইন্ড মনে করে এখন তো দিতে হচ্ছে না, তার মানে আর দিতে হবে না। আর এই কারণেই আমরা খরচের সময় হিসাব ছাড়া খরচ করি। আজকের পৃথিবী দ্রুত পরিবর্তন হচ্ছে। একটা সময় মানুষের মাঝে সঞ্চয়ের মানসিকতা ছিল, কিভাবে অর্থ সঞ্চয় করতে হয় তা তারা জানতো।
কিন্তু আজকের দিনের মানুষ ইনকামের থেকে বেশি টাকা ব্যয় করে থাকে। এখনকার মানুষ জানে কিভাবে অর্থ ইনকাম করতে হয়, কিন্তু কিভাবে ব্যয় এবং সঞ্চয় করতে হয় সেটা তারা জানে না। আর এটাই হলো ফিনান্সিয়াল মিসম্যানেজমেন্ট। ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের সহজ উপায় হলো আপনার বেতন হাতে পাওয়ার পর নির্দিষ্ট একটা পরিমাণ সঞ্চয় করা, তারপর সেই সঞ্চয়ের টাকা ইনভেস্ট করা। আর এভাবে করলে বেতনের জন্য অপেক্ষা করতে হবে না, বেতন না পেলে আপনার না খেয়েও থাকতে হবে না। আজ আমাদের দেশের তরুণরা ভালো পরিমাণ টাকা ইনকাম করছে, কিন্তু সেই টাকা দশ থেকে পনেরো দিনের মধ্যেই শেষ করে ফেলছে। এরপরে বাকি মাস ধার দেনা করে চলতে হচ্ছে এবং পরের মাসের বেতন চলে যায় সেই ঋণ পরিশোধ করতে। এতে করে তরুণদের মাঝে দিন দিন ডিপ্রেশন বেড়ে যাচ্ছে। আপনি যদি এভাবে ঋণের ট্র্যাপে পড়তে না চান তাহলে এখনই মানি ম্যানেজমেন্ট শিখুন। হ্যাঁ, আমি জানি এটা বলা যতটা সহজ করা অতটা সহজ নয়, তবে যতই কঠিন হোক সেটা আপনাকে করে দেখাতেই হবে, কারণ আপনি আপনার জীবনকে ইমপ্রুভ করতে চাচ্ছেন। আর মানি ম্যানেজমেন্টের পূর্বে কয়েক মাস আপনি কোনো ওয়েডিং ফাংশন কিংবা পার্টিতে যাবেন না। এগুলো হয়তো আপনাকে সাময়িকভাবে অস্বস্তিতে রাখবে, কিন্তু সারা জীবনের ঋণ পরিশোধের যন্ত্রণা থেকে মুক্তি দিবে। কয়েক মাসের জন্য সাধারণভাবে জীবনযাপন করুন। আগের কোনো ঋণ থাকলে সেটা পরিশোধ করার চেষ্টা করুন। আর আপনি যতই বিপদে পড়েন না কেন এমন কোনো লোন করবেন না যাতে আপনার মাসিক কিস্তি বেতনের তিরিশ পার্সেন্টের বেশি হয়। তাই সহজ একটা বাজেট তৈরি করুন, বেতনের মিনিমাম একটা পার্সেন্ট সঞ্চয় হিসাবে রাখুন। এভাবে চললে আপনি দেখবেন আপনার জীবন কতটা সহজ হয়ে গেছে। ক্রেডিট কার্ডের ট্যাপ থেকে দূরে থাকুন। ক্রেডিট কার্ডের একজন সাধারণ গ্রাহককে এই ক্রেডিট কার্ড সম্পর্কে বোঝানোটা অনেক কঠিন, কারণ ব্যবহারের শুরুতে কোনো ইএমআই নেই, কোনো হিডেন চার্জও নেই, কিন্তু আছে একটা বড় ট্র্যাপ। আমরা ক্রেডিট কার্ড ব্যবহারের শুরুতে ইন্টারেস্ট ফ্রি অফার উপভোগ করি, যার মানে হলো আপনি যে পরিমাণ টাকা ক্রেডিট কার্ড থেকে ব্যবহার করেন সেই টাকাটাই শোধ করেন, এর বাহিরে কোনো চার্জ দিতে হয় না। কোনো ব্যাংক আপনাকে দশ থেকে পনেরো দিন, আবার কোনো ব্যাংক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় দিয়ে থাকে। আর আপনি সেই সময়ের মাঝে পরিশোধ করতে না পারলে আপনাকে নির্দিষ্ট পরিমাণ সুদ দিতে হয়। ইনস্ট্যান্ট লোন অ্যাপস। ডিজিটাল যুগে কোনো কিছুই যেন অসম্ভব নয়। অনেক অ্যাপস এবং সাইট আছে যেগুলো এরকম অফার করে থাকে। তার মাঝে কিছু আছে রিয়েল আর অধিকাংশই ফেক। কিছু চাইনিজ অ্যাপস আছে যেগুলো নির্দিষ্ট কোনো ডকুমেন্ট ছাড়াই আপনাকে টাকা দেয় এবং আপনার পার্সোনাল ইনফরমেশন, অ্যাকাউন্ট পাসওয়ার্ড এবং গ্যালারির অ্যাক্সেস নিয়ে নেয়। পরে সেই অ্যাক্সেসের উপর ডিপেন্ড করে এমন কিছু করে যা আপনার জন্য দুঃস্বপ্ন। আপনার পার্সোনাল ফটো সংগ্রহ করা, আপনার পরিচিত ব্যক্তিদের কল করা, আপনার ফটো দিয়ে পণ তৈরি করা, এগুলো খুব সাধারণ ব্যাপার। আর এই চাপে অনেকেই আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। আপনার কাছে একটাই অনুরোধ, আপনি যদি কখনো এই ফাঁদে ফেসে যান তাহলে আপনি কারো কাছে শেয়ার করুন। আপনার জন্য আপনার পরিবারের সাথেও খারাপ কিছু হয়ে যেতে পারে।
All loans are not bad. আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে এটাই বোঝানোর চেষ্টা করেছি, লোন নেওয়া খারাপ নয়, কিন্তু সেটা যদি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে ওঠে তাহলে সেটা আপনার জীবনের অশান্তির কারণ হয়ে উঠতে পারে। লোনের প্রচলন হয়েছিল শুধুমাত্র প্রয়োজনে সাহায্য পাওয়ার জন্য, কিন্তু আমাদের অসাবধানতার কারণে সেটা কিছু মানুষের ব্যবসায় পরিণত হয়েছে। তাই আপনাদের এখনই সচেতন হওয়া জরুরি। ভালো থাকবেন।